হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ছিল আমাদের পুরী ট্যুরের লাস্ট দিন, তাই মনটা একটু খারাপ ছিল। তো কি আর করা যাবে, বিকেল বিকেল বেরিয়ে পড়লাম বেড়াতে। আসলে আমরা তো এখানে বেড়াতে এসেছি। তো যাই হোক, এটাই ছিল পুরীর শ্মশান, যেটা আমাদের শ্মশানের মতো নয়, এটা খুবই সুন্দর, পুরো মন্দিরের মতো ছিল। আমি তো প্রথমবার এখানে গিয়ে অবাক, এটা শ্মশান। আর সেখানে থাকাকালীন কিছু ডেড বডিও দেখেছিলাম, তারপরে বিশ্বাস হলো হ্যাঁ এটা সত্যিই শ্মশান। তারপরে সেই দুর্যোগ শুরু হলো, এত বৃষ্টি এত বৃষ্টি কি আর বলবো বন্ধুরা। আর সেই বৃষ্টির মাঝে আমি আমার আপনজন প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলেছিলাম। প্রচণ্ড ভয়ে ছিলাম কী হবে, এই বিশাল পুরীতে আমি একা হয়ে যাবো নাকি। তারপরেই কিছুক্ষণ পর আমি আমার দাদুকে দেখতে পেলাম, তখন একটু বুকে সাহস এলো, হ্যাঁ আমি পেয়ে গেছি ওদেরকে, আর আমার কোনো চিন্তা নেই। তারপর আর কি ছুটে চলে গেলাম ওদের কাছে। তারপর এই শ্মশান থেকে বেরিয়ে গেলাম সমুদ্রের দিকে। আর সমুদ্র তো আমার ভীষণ প্রিয়, সে ছোট্টবেলার স্বপ্ন ছিল কোনো একদিন সমুদ্রে যাব। অবশেষে আজ সেই স্বপ্ন পূরণ হলো, তাও শুধুমাত্র দাদুরই জন্য।
লাভ you দাদু, আমাকে সমুদ্রে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বেশি বক বক না করে এবার সমুদ্রে যাওয়া যাক, আর আমার সাথে সমুদ্রকে তোমরাও উপভোগ করো।
আছি চোখের তারায়, আছি কানায় কানায়, আছি ভালোবাসায়।
সমুদ্রে আসবো আর মেলা দেখবো না বা কিছু কিনবো না, এটা কি হয়? তাই টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিয়ে আমরা সম্পূর্ণভাবে চলে যাই সমুদ্রে। সেখানে আমরা উত্তাল সমুদ্রকে উপভোগ করি আর তার পাশাপাশি কিছু ফটো আর ভিডিও শ্যুটও করি। আর এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে ফেলি প্রিয় মানুষকে সাথে নিয়ে সমুদ্র দর্শনে।
চলো না উড়ি, হয়েছি ঘুড়ি, খোলা মন আকাশ।
না, আজ এখানে রিলসের কোনো গান না, আজ এখানে সমুদ্রের গর্জন আর তার সাথে নোনা হাওয়ার মধ্যে দিয়ে আমি আমার রিলস কমপ্লিট করি। এভাবে দেখতে দেখতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো আমি বুঝতেই পারিনি। আমি কেন, এখানকার কোনো মানুষই সেরকমভাবে উপলব্ধি করতে পারেনি কখন বিকেল থেকে সন্ধে নেমে এলো। আর এখানকার সন্ধে অন্যরকমভাবে অনেক বেশি সুন্দর, যেটা এখানে না আসলে আমি জানতেই পারতাম না।
এসো সময় পেলে, আছি রাতের আকাশ মোছা পাখির ডানা, আছি চিকের আড়াল করা ইতিহাসে, তারাই দূরে থাকে যারা ভালোবাসে। বাড়িয়েছি হাতে ছুতে যে তোমার।
এখন সন্ধেও পেরিয়ে গেছে, রাত নেমে এসেছে, তাই মানুষের সংখ্যাও কমেছে, কিন্তু আমরা এখনও আছি because আমরা সমুদ্রকে ভালোবাসি। আর এই রাতের সমুদ্র যেন একটু বেশি ভয়ঙ্কর, তবে সুন্দরও।
আমি হোটেলে যাই। তোমরা এখন আমার ভিডিওটাতে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার।
আছি রাতের আকাশ মোছা পাখির ডানা, আছি চিকের আড়াল করা ইতিহাসে, তারাই দূরে থাকে যারা ভালোবাসে।